আমরা পান্ডিয়া বাজারে বাজার শেষ করে এখন যাচ্ছি আমরা টি নগরী। আমরা টি নগরের পথে আছি, যেখানে the legend Saravana store বা সারাভানার সবচেয়ে বড় কাপড়ের শোরুম যেটা, সেখানে আমরা যাব। আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যস্ত শহর, ব্যস্ত নগরী। আমরা লিজেন্ড সারাভানায় যাচ্ছি টি নগরের। আমরা লিজেন্ড সারাভানার খুব কাছাকাছি আছি। এই যে আমরা চলে এসেছি the legend Tamil actor, Tamil Naik Saravana, যার সবচেয়ে বড় শোরুম টি নগরী। আমরা সেই শপিং মলে এসেছি। সারাভানার ভিতরে আমরা এখন যাব। এখানে সবচেয়ে বেশি ভিড় থাকে বা এখানে কেনাকাটা সবচেয়ে বেশি মানুষ করে। সারাভানার যতগুলো আউটলেট রয়েছে তার চেয়ে সবচেয়ে বেশি এখানে ভিড় থাকে। আমার সবচেয়ে ভালো লাগে এই সারাভানার এই সোয়াজ বাতি। এখানে এসে আগে আমরা যে প্যাক ক্রয় করেছিলাম সেই প্যাকেটগুলো এখানে সিলগালা করে নিতে হয়, যেন জনগণ বা কাস্টমার কোনো কিছু এখানে চুরি না করতে পারে। এরপর আমরা শাড়ির ফার্স্ট ফ্লোরে শাড়ি দেখতেছিলাম। আমাদের উদ্দেশ্য আমরা শাড়ি নেব, খুব কম প্রাইসেই এখানে পাওয়া যায় এবং খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার শাড়ির কালেকশন। The legend Saravana, টি নগরের সবচেয়ে বিখ্যাত শপিং মল। আমরা আছি the legend সারাভানায়, আমরা দেখছি শাড়ির কালেকশন। আমরা এখান থেকে শাড়ি নিয়ে সামনে আগাবো। সামনে আমরা পুরো ফ্লোরটা আছে, যে ফার্স্ট ফ্লোর, পুরো ফার্স্ট ফ্লোরটা হচ্ছে শাড়ি দিয়ে ভরপুর। এরপর আমরা সেকেন্ড ফ্লোরে যাব। আমরা সেকেন্ড ফ্লোরে উঠছি। আমরা সেকেন্ড ফ্লোরে এখানে হোম ম্যাটেরিয়ালস রয়েছে, বালিশ থেকে শুরু করে বিছানার চাদর থেকে শুরু করে অন্য সাইডে রয়েছে প্যান্টের কাপড়, শার্টের কাপড় আমরা দেখছি। আমরা এবার এই সেকেন্ড ফ্লোর শেষ করে আমরা পরবর্তী ফ্লোরে যাব। এখানে ক্যাফেটেরিয়া রয়েছে সেকেন্ড ফ্লোরে। কেনাকাটা করতে করতে যদি ক্ষুধা লেগে যায় তাহলে আপনারা ক্যাফেটেরিয়ায় খেতে পারবেন অনায়াসে, সেই ব্যবস্থাও রয়েছে লিজেন্ড সারাভানায়। চমৎকার একটা ব্যবস্থা, চমৎকার ব্যবস্থাপনা, খুব ভালো লাগলো। আমরা এখন থার্ড ফ্লোরে আছি আমরা। এখানে দেখছি এখানেও কিছু শাড়ির কালেকশন রয়েছে এবং এখানে শাড়ি কাঞ্চিভরম যে শাড়িগুলা দেখা যাচ্ছে আমরা দেখছি। ছোট কিউট বাচ্চা, হাই বেবি, ও হাসলো আমাদেরকে দেখে, ওকে ভিডিও করলাম দেখে। আমরা এরপরে ফোর্থ ফ্লোরে যাব, যেখানে থ্রি পিস থেকে শুরু করে অন্য অন্য ম্যাটেরিয়ালস রয়েছে। আমরা আসলাম, আমরা এখান থেকে থ্রি পিস দেখলাম, থ্রি পিস দেখছি। সবচেয়ে থ্রি পিসের কালেকশন সবগুলো এখানে রয়েছে। চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন। এখানে জনগণ খুব স্বাচ্ছন্দ্যে ফিল করতে পারে। আমরা এখানে ক্যাশ কাউন্টারে ক্যাশ দিব। এখানে ক্যাশ কাউন্টারে ক্যাশ দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত প্যাকেটটি নিয়ে আমরা এখন রওনা দেব। আমাদের এই ছিল সারাভানার স্টোরের শপিং। এই যে প্রত্যেকটা ফ্লোরেই এই বাতি, এই ঝাড়বাতি বা ফ্লোর বাতিগুলো খুব আকর্ষণীয় এবং খুব ভালো লাগে আমার। সারাভানার এই গেট আপটা কোথাও দেখবেন না আপনারা।